আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণটা আপনারা দেখে নেবেন। কিছুক্ষণ পরেই মার্কেট শুরু হবে। আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ব্রোকারেজ হাউসের কর্মচারীদের থেকে মানে শেয়ার কেনার ব্যাপারে বা বিক্রি করার ব্যাপারে আপনারা সাবধান থাকবেন। আর একটা বিষয় হচ্ছে ফেসবুক পেজগুলাতে, বিশেষ করে ফেসবুক পেজ, কারণ ইউটিউবে তো কথা বলতে গেলে একটা ব্যাকগ্রাউন্ড থেকেই কথা বলতে হয় বা একটা চ্যানেল থাকতে হয়, সবাই ওটাকে ফলো করে বা ভালো না লাগলে বেরোয় আসে। কিন্তু ফেসবুক পেজগুলা, ফেসবুক পেজ বলতে কিছু মানে অস্তিত্বহীন পত্রিকার মতো করে কিছু পেজ খোলা হয়েছে, ওখানে সবসময় কিছু না কিছু নিউজ থাকে। এই নিউজগুলো থেকে আপনারা নিরাপদ দূরত্বে থাকবেন। কেন দূরত্বে থাকবেন, এই দুটো বিষয় নিয়ে প্রথমে আমি কথা বলবো। তো প্রথমে আমি আসি ব্রোকারেজ হাউসের কর্মকর্তা কর্মচারীদের থেকে কেন আপনারা দূরে থাকবেন। দেখেন, এটা একটা স্টক, IT সেক্টরের স্টক। এটা নিয়ে আমি কথা বলছি, আপনারা যারা শুনছেন। এই স্টকটা সবচেয়ে বেশি ফ্লে করছে গত কয়েকদিনে। এই জায়গায় কি আপনি জীবনে কখনো এই সেক্টরটা কিনবেন? এই 45 টাকা, মানে এটা কখনো কি কেনা সম্ভব আপনার পক্ষে? যদি মার্কেট সম্পর্কে একেবারে ন্যূনতম ধারণা থাকে, উত্তর হচ্ছে যে না, এটা কিনবেন না। কিন্তু এক হাউজের লোক একজন আমার সাথে পরবর্তীতে ওনার সাথে যোগাযোগ হয়েছে, ওনাকে এই জায়গায় শেয়ারটা কিনে দিছে এবং যেখানে কিনে দিছে ওইখান থেকে পড়া আরম্ভ করছে স্টকটা। এখন কথা হচ্ছে যে হাউজের লোকের এখানে স্বার্থ, মানে স্বার্থ কী স্বার্থ জড়িত? স্বার্থটা হচ্ছে এরকম, হাউজের লোক সবসময় আপনাকে দেখবেন, আপনারা হাউজে গিয়ে বসে থাকেন কয়েকদিন, তা আপনারা উত্তর পেয়ে যাবেন। যেখানে অনেক বেশি লোকজনের সমাগম হয় বা ই হয়, প্রত্যেকটা হাউজের কর্মকর্তা এবং কর্মচারীদের আচরণ, কথাবার্তা, চালচলন সব কিছু একই রকম। হ্যাঁ, একই রকম, সব কিছু একই রকম। তারা চাইবে শুধু আপনাকে দিয়ে ট্রেড করাতে। তো এই যে হাউজের লোকটা একজনকে কিনিয়ে দিলে স্টকটা, এখানে হাউজের লোকের লাভ, দুইটা লাভ। প্রথম লাভ কমিশনেরটা আমি বাদে দিলাম, যে কমিশন তা বাই করুক আর সেল করুক সে তো কমিশন পাবে, সেটা না হয় বাদ দিলাম। এর বাইরে যে লাভটা, এই হাউজের লোকেই এই স্টকটাতে এরা ছিল। এরা একটা হাউজের লোকও তো মানে মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসগুলোই তো মূলত মার্কেট প্লেয়ার, এরাই তো মার্কেটে প্লে করে যে কোনো একটা স্টক নিয়ে, যে কোনো স্টক নিয়ে ওরাই প্লে করে। হ্যাঁ, তো সুতরাং ওনাকে ধরিয়ে দিয়ে তারা বের হয়ে গেছে। ওনাকে যখন ধরিয়ে দিচ্ছে, 40 লক্ষ টাকা শেয়ার কিনিয়ে দিয়েছে ওনাকে এখানে, এটার উপর একটা ডিমান্ড তৈরি হয়েছিল।
তারা গিয়ে আরও 2 টাকা 1 টাকা উপরে গিয়ে সেল দিতে পারছে, মানে নগদের উপর তারা প্রফিট করে বের হয়ে আসছে, আর উনি ধ্বংস হয়ে গেছে, ওনার এই টাকাটা ধ্বংস হয়ে গেছে। তো সুতরাং আপনারা হাউজের লোক দিয়ে শেয়ার কেনা বেচা করে খুব বেশি ভালো করতে পারবেন না, পারে না কেউ। এবং কেউ অনেকের সাথে তো যোগাযোগ হয়, কথা হয় যে আপনার পোর্টফোলিওর এই অবস্থা কেন, অথবা যখন জিজ্ঞেস করি তখন বারবার ঘুরে ফিরিয়ে এই শব্দটাই আসে। তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে এসব ব্যাপারে সাবধান হবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে নিউজ। নিউজটা হচ্ছে কি, যেমন গত 2-3 দিন আগে, গত 2-3 দিন না, গত এক সপ্তাহ ধরে ছিল যে রাশেদ মাকসুদ চলে যাচ্ছে, তার জায়গায় কে বসবে, নামটামও ঠিক করে দেওয়া হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এরকম নিউজ আসবে। মার্জিন ঋণ দেখেন, মানে কত রকমের বাটপারি করতে পারে, মানে হাইকোর্টের সাথেও ইত্রেমি মার্জিন ঋণ নিয়ে রিট করছে, তার শুনানি চলমান, আরেকজনকে দিয়ে হাউসগুলা এই মানে ইয়েগুলা কী বলে মার্চেন্ট ব্যাংক ব্রোকারেজ হাউসগুলা ক্ষুদ্র বিনিয়োগকারীদের নাম দিয়ে তাকে দিয়ে রিট করাইছে। রিট করাইছে কী হয়েছে, আদালত সেটা খারিজ করে দিয়েছে। আইন অনুযায়ী একই ঘটনা নিয়ে মানে দুইবার মামলা হতে পারে না, এটা আইনে পরিষ্কারভাবে লেখা আছে। তো তারা তো জানে যে এই রিটটা করলে খারিজ হবে। রিটটা খারিজ হওয়ার সাথে সাথে এই ভুয়া ফেসবুক পেজগুলা, ভুয়া মিডিয়াগুলা পুরা ফেসবুক সয়লাভ করে ফেলছে যে মার্জিন ঋণের যে রিটটা হয়েছে সেটা খারিজ হয়ে গেছে। হয়তো আমরা ভিডিও করি, আমরা সাবধানতা অবলম্বন করতে বলি, সেদিক থেকে আমরা বলার কারণে আমাদের দিক থেকে আমরা আবার ফাইট করছি, যার কারণে ব্যাপারটা ওইখানে মানে চুপচাপ হয়ে গেছে। তা না হলে কিন্তু বিষয়টা কিন্তু নিচের দিকে মানে একটা ফ্যানিক দিয়ে একদিনে হয়তো দেখা গেছে 2000 কোটি টাকার মার্কেটের মূলধন কমিয়ে দিতে পারতো ওই দিন, কিন্তু সেটা খুব বেশি কাজে আসে নাই। তো এই কাজগুলো তারা ইচ্ছে, তারাও জানে এই রিটটা যে খারিজ হবে, যে করছে সেও জানে, তার আইনজীবীও জানে, সবাই জানে যেটা হবে না, কিন্তু তারপরেও করছে একটা মানে ধারণা দেওয়ার জন্য মানে ফেসবুক পেজগুলোতে যে রিটটা খারিজ হয়ে গেছে। এখন আবার একটা কোম্পানি, আমি নাম বলবো না, তার উৎপাদন বন্ধ 9 বছর। এখন মিডিয়াগুলোতে নিউজ আসতেছে কি যে 9 বছর পর উৎপাদনে যাচ্ছে এই কোম্পানিটি লিস্টেড পুঁজিবাজারে। তো মানে তার মানে কি, এখন কিছু লোক হয়তো এমন ধারণা করতে পারে যে ঠিক আছে উৎপাদনে যেহেতু যাবে সুতরাং আমরা এখানে পজিশন নেই। এই যে বিষয়গুলা, এই বিষয়গুলো থেকে আপনারা দূরে থাকবেন। এখানে পুঁজিবাজারটা হচ্ছে মূলত বড় বিনিয়োগকারী এবং ক্ষুদ্র বিনিয়োগকারীদের সাথে একটা মনস্তাত্ত্বিক খেলা।
হয় তাদেরকে আপনি যে আপনার পোর্টফোলিওতে টাকা যোগ হচ্ছে, প্রফিট করতেছেন, এটা কিন্তু অন্য আরেকজনের প্রফিটের লসের টাকা। আবার আপনি যে লস করতেছেন, যেমন এক ভাই আমাকে কোশ্চেন করছিল, ভাই আমরা যে লস করি এই টাকাটা কোথায় যায়? এই টাকাটা আরেকজনের পকেটে চলে যায়। আপনি লস করার সাথে সাথে সেটা আরেকজনের কাছে চলে যায়। এখন কথা হচ্ছে আপনাদের একটা কৌতূহল থাকে যে একটা শেয়ার, মানে এই কোশ্চেনটা কেন উনি আমাকে করছে, এটা করার কারণ হচ্ছে উনি দেখছে যে গত 5 বছর ওই শেয়ারটা একটা লেভেল থেকে কোনোদিন নামে নাই, তো 5 বছর পরে হঠাৎ করে ওই লেভেল থেকে নিচে চলে আসছে, তাহলে বড় বিনিয়োগকারীরা কীভাবে প্রফিট করছে? ওনার এই কৌতূহল থেকে উনি কোশ্চেনটা করছে যে একটা কোম্পানি 5 বছর পর্যন্ত একই জায়গায় ছিল, ধরুন সে 10 টাকা থেকে 5 টাকার মধ্যে 5 বছর আপ ডাউন করছে, যখন 5 টাকা থেকে সে 3 টাকা 2 টাকায় চলে আসছে, তাহলে বড়রা কীভাবে এখানে লাভ করছে? তারাও তো লস করার কথা, মানে ওনার দৃষ্টিকোণ থেকে। না ভাই, এটা ওরা লস করে না, কারণ আপনি যেটা 5 টাকা ভাবতেছেন যে সর্বশেষ প্রাইস, ও দেখা গেছে ওই কোম্পানি, ওই বন্ধ কোম্পানি, ভুয়া কোম্পানির মালিক পক্ষ এবং কারসাজিকারক দুই পক্ষ মিলিয়ে ওই শেয়ারটা কিনে রাখছে 1 টাকা দিয়ে বা 1.5 টাকা দিয়ে। এটা হয়তো আমি আর আপনি জানি না, এটা ব্লক ট্রানজ্যাকশানের মাধ্যমে করতে পারে, উপহারের মাধ্যমে করতে পারে, কোম্পানির পরিচালকরা শেয়ার বিক্রি করছে সেভাবে ঘোষণা দিয়ে অবৈধভাবে করতে পারে, অনেকভাবে অনেক ওয়ে আছে এই শেয়ারগুলা মার্কেটের বাহিরে আরও কম রেটে কালেকশান করার স্কোপ থাকে। তো সুতরাং আমরা যে চিন্তা ভাবনা করি এই চিন্তা আসলে ঠিক না যে টাকাটা কোথায় যায়, কারণ উনি তো দেখতেছে যে 5 বছরের মধ্যে সর্বনিম্ন প্রাইজে আছে, ওই টাকাটা বড়দের পকেটে যায়, কারণ তারা এটা আরও কম দামে, আপনি যে এটাকে কম দাম বলতেছেন তার থেকেও কম দামে তারা কিনে রাখছে। এটা হচ্ছে বাস্তবতা। আমি বলবো হাউসগুলার কর্মকর্তা কর্মচারীদের থেকে আপনারা দূরে থাকবেন তাদের। এবং আপনারা আর একটা বিষয়, আপনারা পরিচিত কোনো হাউজে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ হাউজে চাকরি করে, এরকম জায়গায় অ্যাকাউন্ট করবেন না। কেন করবেন? আপনার কোটে টাকা থাকলে তারা আপনাকে জিজ্ঞেস না করে শেয়ার কিনবে না, কিছু বলতে পারবেন, মনস্তাত্ত্বিক মানসিকভাবে অস্থিরতা কাজ করবে, ঝামেলা হবে, দরকার কি অন্য হাউজে করেন, অন্য হাউজে আপনি এরা অ্যাকাউন্ট করে নেন, ওই হাউজে এইসব হাউজে অ্যাকাউন্ট করার দরকার না। আর ফেসবুক পেজগুলো থেকে নিরাপদ দূরত্বে থাকবেন, মানে কোনো কিছু নিউজ দেখলেই বিশ্বাস করবেন না, সঠিকভাবে যাচাই করবেন। কমিশনের ব্যাপারে যদি কোনো তথ্য আসে তাহলে কমিশনের ওয়েবসাইট আছে, সেখানে চলে যাবেন। ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্যাপারে যদি কোনো তথ্য আসে, ঢাকা স্টক এক্সচেঞ্জের ফেসবুক পেজ আছে, ওয়েবসাইট আছে, ওইখানে চলে যাবেন। হ্যাঁ, এর বাহিরে অথেন্টিক কিছু পত্রিকা আছে, ওই পত্রিকাগুলোতে আপনারা নিউজগুলো দেখলে শতভাগ নিশ্চিত হয়ে তারপরে আপনারা অথেন্টিক ভালো পত্রিকাও ভুয়া নিউজ করে, এটা কিছুদিন আগে আমরা প্রমাণ দেখছি। তো সুতরাং ভালো ভালো পত্রিকাগুলো দেখে, 3-4টা পত্রিকা দেখে তারপর সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ এই নিউজটা সত্য হতে পারে। তো সুতরাং আপনারা ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক এবং ফেসবুক পেজের ভুয়া গ্রুপগুলো থেকে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। আশা করি ভালো একটা মার্কেট ইনশাল্লাহ আমরা দেখব, এই আশাবাদ ব্যক্ত রাখি আজকে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।